হ্যাঁ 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 হ্যাঁ, আমার এই গলার এখানটা এইখানটা কেমন এরকম পুলি হয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও আমারও এই যে এইখানটা এইখানটা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই যে এই যে এই যে এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ। কি হলো মা, কি হয়েছে?
কি জানি মা, সকাল থেকে শরীরটার মধ্যে কেমন জানি একটা করছে।
ও ওয়েদার চেঞ্জ হচ্ছে না, ঠান্ডা পড়েছে তো সেই জন্য আমার লাগছে। আমারও বাবা কি কষ্ট হচ্ছে, শরীরের মধ্যে অস্থির অস্থির করছে যেন। উফ,
সারা গা হাত পা কেমন যেন ভারী ভারী হয়ে ব্যথা করছে।
বলো না আর বলো না, সারা গা হাত পা আমারও গো যন্ত্রণায় ফেটে যাচ্ছে, যন্ত্রণায় ফেটে যাচ্ছে। আর পায়ের কথা ও তো ছেড়েই দাও, পুরো ভার হয়ে গিয়ে উফ, হাঁটতেই পারছি না আমি। আহ কি কষ্ট। উফ।
অস্বস্তি লাগছে একটা। আর এই গলার এখানটা না কেমন জানি একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার এই গলার এখানটা এইখানটা কেমন এরকম পুলি হয়ে রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও আমারও এই যে এইখানটা এইখানটা, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখো, এই যে এই যে এই যে এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও কিছু না, ও সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ। উফ, কি মাথাটা যন্ত্রণা করছে। কি গো, একটুখানি আমার মাথা ব্যথার ওষুধটা এনে নাও না।
মাথা ব্যথার ওষুধ? দাঁড়াও নিয়ে আসছি। ওহো মা, আপনার শরীর ঠিক আছে তো? কোনো অসুবিধা নাই তো? কোনো মানে কোনো রকম প্রবলেম হচ্ছে না তো আপনার?
কেন, আমার আবার কি হয়েছে? আমি ঠিক আছি, আমার কিছু হয় নাই।
আচ্ছা ঠিক আছে। দেখেছো, মা তোমার থেকে বেশি আমাকে ভালোবাসে। দেখো,
তোমার মাথা ব্যথা খারাপ হয়ে গেছে নাকি? কি সব ভুল বকছো?
তোমার যদি কিছু হয় তাহলে দেখেছো কোনোদিন মার শরীর খারাপ করতে? কোনো দিন মা শরীর খারাপ করবে না। আর আমার কিছু হলে বলুন মা, সত্যি কথা। আজকে দেখো তোমার কিছু হয়নি, আমার ছেলের কিন্তু খুব মাথা যন্ত্রণা করছে, কিন্তু আমার একটুখানি কিছু হলে মাথা ডবল হবেই হবে, একদম শিওর। এই দেখো তুমি, আমার যদি একটু মাথা ব্যথা করে মাথা ডবল মাথা ব্যথা করবে, একটু ব্যথা থাকে মা তো চলতেই পারবে না।
যদি পায়ে
কি ঠিক বলছি না মা, বলুন আপনি? হ্যাঁ, একে বলে নারীর টান। মা আমাকে কত, তোমার থেকে বেশি মা আমাকে ভালোবাসে, বুঝলে? তাই না বলুন মা? I love you মামা।